তো ফ্রেন্ডস, আমরা এখন রূপনারায়ণ নদীর ধারে বসে সকালবেলা টিফিন করব।
টিফিন
এটা একটা আলাদা একটা আমেজ মানে। হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল একটু চায়ের চুমুক দিয়ে আমরা বেরিয়ে পড়বো একটা জায়গায়। নতুন ব্লগ আজকে আমরা একটা করতে চলেছি। আমরা আজকে যেতে চলেছি দেউলটি, অর্থাৎ দেউলটিতে শরৎচন্দ্র কুঠি। তো আমরা আজকে বেলগুজা থেকে এই দেউলটি ভেবেছি একটু বাইকেই রাইড করে যাব। তো আমরা আজকে যাচ্ছি সেখানে। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন MEDIAMIX EXPLORE. আমরা নতুন নতুন সব জায়গা সন্ধান করছি শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর আপনাদের হাত অবশ্যই বাড়িয়ে দেবেন। আর সকাল সকাল এক কাপ চা দিয়ে শুরু হচ্ছে আমাদের আজকের যাত্রা, সঙ্গে থাকবেন। তো ফ্রেন্ডস, আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছি, একটু টি ব্রেক নিচ্ছি। তো আমরা এখন জাস্ট উলুবেড়িয়াটা জাস্ট ক্রস করে এসে দাঁড়িয়েছি। এই যে আমাদের বাইক রয়েছে সাথে। তো আমরা এখন রওনা হচ্ছি দেউলটির উদ্দেশ্যে। তো আমরা এখন চাটা খেয়ে আবার আমরা রওনা দেবো দেউলটির উদ্দেশ্যে। তো এখন একটু চা খেয়ে তারপর আবার আমাদের যাত্রাপথ শুরু হবে দেউলটির উদ্দেশ্যে। এই যে আমার বাইক, তো আমরা আজকে বাইকে করে বেরিয়েছি, তাই তো? তো বাইকে করে জার্নিটা খুব ভালোই হয়, কিন্তু খুব কেয়ারফুল। বাইক নিয়ে যাত্রা করাটা মানে খুব একটা সেফটি রুলস এর মধ্যে দিয়ে আমাদের চলতে হবে এবং খুব সতর্কতার সাথে কিন্তু আমাদের এগোতে হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন MEDIAMIX EXPLORE. তো ফ্রেন্ডস, আমরা এখন মোটামুটি দেউলির কাছাকাছি পৌঁছে গেছি। ওই পেছনে হচ্ছে সাইনবোর্ডটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো ওখান থেকে ব্রিজে ওঠার থেকে বাঁদিকে চলে যেতে হবে। তো আমি আর তন্দ্রা এখন পৌঁছে গেছি দেউলটিতে। তো আমরা এখন শরৎ কুঠিতে প্রবেশ করবো। সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেল MEDIAMIX EXPLORE. আমাদের সঙ্গে থাকবেন, সবকিছু বিস্তারিত আমরা আপনাদের জানাবো। আপনারা কিভাবে আসবেন, এখানে এসে কি কি দেখা আছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি কোলাঘাটের কাছাকাছি। এখান থেকে কোলাঘাটের ব্রিজে ওঠার আগেই আমরা এই বাঁদিকটা আমরা ঢুকে যাবো দেউলটির দিকে, শরৎ কুঠি। তো চলুন দেখা যাক। আর আজকে সকালে খুব ওয়েদারটাও খুব ভালো, খুব হাওয়া দিচ্ছে, মানে একটা মানে শিরশির একটা ইমেজ, একটা শিরশির ইমেজ এসে গেছে। তো এই ইমেজে বেরিয়ে পড়াটা একটা খুব একটা দুর্দান্ত ব্যাপার। তো আমরা সবকিছুই উপভোগ করছি এবং সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই দেখতে থাকবেন। তো চলুন দেউলটির দিকে, এখন শরৎকুঠির দিকে যাওয়া যাক। তো ওখানে গিয়ে আমরা আপনাদের সবকিছু দেখাচ্ছি, আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন। তো ফ্রেন্ডস, আমরা এখন দেউলটিতে ঢুকে গেছি। আমরা এখন চলে এসেছি দেউলটির রূপনারায়ণ নদীর সামনে। তো শরৎকুঠি এখনো খোলেনি, 10টায় খুলবে। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, তাহলে একটু রূপনারায়ণ নদীর তীরেই পাড়েই যাওয়া যাক আর কি। তো এখানে একটু চলে এলাম আপনাদের দেখানোর জন্য। তো এর পাশেই রয়েছে শরৎকুঠি। তো আমরা এখন এখানে চলে এসেছি। তো এখানে দেখুন ভিউটা কি সুন্দর লাগছে। সামনে রয়েছে রূপনারায়ণ নদী এবং এখানে বসারও সুন্দর জায়গা রয়েছে। আপনারা আসলে এখানে এসে এই জায়গাটা কিন্তু অবশ্যই ঘুরে যাবেন। আর দেখুন কি অসাধারণ একটা সুন্দর জায়গা। হ্যাঁ, একটা গ্রাম্য পরিবেশ, সুন্দর দারুণ জায়গা, অসাধারণ জায়গা। আর এই সামনে রয়েছে রূপনারায়ণ নদী, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আমার পিছনেই রয়েছে রূপনারায়ণ নদী, এখন বয়ে চলেছে সুন্দরভাবে। আর সুন্দর একটা আজকের দিনে দারুণ একটা আবহাওয়া, মানে এই আবহাওয়ায় আসলে মানে খুব দুর্দান্ত লাগবে জায়গাটা। আপনারা একদিনের একটা ট্রিপে এই জায়গাটা কিন্তু ঘুরে যেতে পারেন। দেখুন একটা দারুণ একটা জায়গা। আপনারা এই চারিপাশটা দেখুন, অসাধারণ সুন্দর একটা জায়গা। আমরা একদম রয়েছি রূপনারায়ণ নদীর পাড়েই। কি অসাধারণ জায়গাটা দেখুন।
কেমন লাগছে জায়গাটা বলো?
তো ফ্রেন্ডস, খুব সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে। একদিকে হচ্ছে নদীর তরতর করে জল বয়ে যাচ্ছে, অনেক নৌকাও যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে। তা খুব সুন্দর, মানে জায়গাটা এত সুন্দর না, মানে আমার খুব ভালো লাগছে, বলে বোঝানো যাবে না। দুদিকে দেখুন সবুজে সবুজ, বিভিন্ন রকম তাল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, কুল গাছ, মানে সবকিছু দিয়ে মানে একটা বেশ গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশ।
আর সামনে নদীর, রূপনারায়ণ নদীটা কিরম লাগছে সেটা বলো।
নদীটা খুব সুন্দর লাগছে, তরতর করে জল বয়ে যাচ্ছে, আরো নৌকা যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে। তো সবকিছু মিলিয়ে কিন্তু পরিবেশটা খুব সুন্দর লাগছে, দারুণ জায়গা,
দারুণ দারুণ জায়গা, মানে সবাই একটা একদিন একটা ছোট ট্রিপ কিন্তু এখানে করতেই পারে, তাই না?
করতেই পারেন।
এত সুন্দর লাগবে এবং শীতকালে পরিবেশটা এত সুন্দর।
আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা একটা আমেজ পড়েছে শীতের, তো এই শীতের আমেজটা কিন্তু খুব মানে এনজয় করছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আপনারা কিন্তু অবশ্যই ছোটখাটো ট্রিপ একদিনে করে
আর একটু ভোর ভোর আসলে আরো সুন্দর পরিবেশটা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, কিন্তু দেউলটি শরৎচন্দ্র কুঠিটা খোলে 10টায়, কিন্তু নদীর পাড়ে সময় কাটাতে পারবেন
কিন্তু গুগলে লেখা আছে কিন্তু 8:30 খোলে, কিন্তু আপনাদের কাছে আমরা বলছি যে আপনারা কিন্তু 10টার সময় আসলে তবে কিন্তু খোলা পাবেন।
8:30। আমরা গুগল দেখেই এসেছি
যেহেতু আমরা এলাম, দেখি বন্ধ রয়েছে, তো আমাদের একটু ওয়েট করে যেতে হচ্ছে।
মন, সেই জন্য আপনাদের জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ
একটু আগে আসলে অসুবিধা নেই, নদীর পাড়ে সময় কাটাতে পারবেন।
হ্যাঁ, এখানটা খুব ভালো লাগবে।
একটু সকাল সকাল আসলে নদীর পাড়টা খুব ভালোই লাগবে।
এখানটা ছোট পিকনিকও আপনারা আসলে খাবার দাবার যদি বাড়ির থেকে নিয়ে আসেন, ছোটখাটো জায়গা আছে, বসার জায়গা আছে, এখানে বসে আপনারা সময়গুলো কাটাতে পারেন।
স্পট আছে,
খুব সুন্দর একটা জায়গা।
যেমন আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, আমি আজকে নিয়ে এসেছি ডিমের কষা আর পরোটা।
হ্যাঁ, আমাদের সবাই মিলে এখন একটা ফিস্ট হবে, হ্যাঁ, ছোটর মধ্যে আর কি দুজনের। যেহেতু আমরা আজকে প্রথম এই বাইকের একটা ট্রিপ করলাম, সম্ভবত বাইকে আমরা ট্রিপ করি না, তো একটা এক্সপিরিয়েন্স নিয়ে দেখা যেতেই পারে। কিন্তু বাইকে ট্রিপ করতে গেলে খুব সাবধানতা ভাবে আসতে হবে, খুব সতর্কভাবে বাইক ড্রাইভ করতে হবে, এইগুলো আমরা আপনাদের বলছি, কারণ একটু টাকা সেই হিসাবে একটা রিস্ক থেকেই যায়, তো খুব বিবেচনা করে তবেই আসা উচিত।
তো আর আমরা এসেছি দুজনে আর কি, বাচ্চারা আজকে বাচ্চাদের আনিনি। হ্যাঁ,
তো এই হচ্ছে রূপনারায়ণ নদী, আপনারা দেখতে পাচ্ছেন কি অপূর্ব লাগছে, অসাধারণ একটা দৃশ্য, দারুণ দৃশ্য।
দারুণ লাগছে।
আর ওইদিকে কাশফুলের বাগানটা খুব সুন্দর লাগছে,
এখন অবশ্য কাশফুলগুলো অনেকটা ঝরে গেছে দেখা যাচ্ছে।
ঝরে গেছে ওই দিকটাতে।
তো আমি আর তন্দা আজকে দেউলটিতে শুধুমাত্র আপনাদের জন্য এই একটা সুন্দর জায়গা একদিনের ট্রিপে যাতে আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন, তাদের জন্য এই ব্লগটা আমরা রেখেছি।
একটা
তো এই জায়গাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু আমাদের জানাবেন অবশ্যই।
কমেন্টস করে জানাবেন,
যেটা আমরা সবসময় বলে থাকি যে আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাদের অনেক দূর অব্দি পৌঁছে দিতে পারে এবং আপনাদের অনেক ভালো ভালো জায়গা আমরা এক্সপ্লোর করতে পারবো, দেখাতে পারবো।
আমরা এক্সপ্লোর করে দেখাবো। আপনাদের ভালোবাসাটাই কিন্তু আমাদের একান্ত কাম্য।
একদম একদম। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা শরৎ কুটিও আপনাদের দেখাবো, শুধু খোলার অপেক্ষায়, যখন খুলবে আমরা সেটাও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই জায়গাটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদের জানাবেন। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন MEDIAMIX EXPLORE. তো ফ্রেন্ডস, আমরা এখন রূপনারায়ণ নদীর ধারে বসে সকালবেলা টিফিন করব।
টিফিন
এটা একটা আলাদা একটা আমেজ, মানে দুর্দান্ত লাগছে। মানে পেছনে রূপনারায়ণ নদী, মানে সামনেই রয়েছে রূপনারায়ণ নদী, এর সামনেই বসে আমরা আজকে টিফিন করবো।
একটু পিকনিক পিকনিকের ভাব,
একটু পিকনিক পিকনিক ভাবও এখানে রয়েছে আর কি। তো আমরা টিফিনে কি এনেছি দেখুন, তন্দা খুলছে টিফিনটা। কি এনেছো বলো?
হাঁসের ডিমের ডালনা,
ও, হাঁসের ডিমের ডালনা, দারুন দারুন। আর তার সঙ্গে হচ্ছে পরোটা নাকি?
তার সঙ্গে হচ্ছে পরোটা। হ্যাঁ, পরোটাটা আমি একটু আটা ময়দা মিশিয়ে করেছি, কেন ডাইরেক্ট ময়দা দিলে না শক্ত হয়ে যাবে,
তো তার সঙ্গে রয়েছে পরোটা। একটু বাইরে বেরিয়ে এরকম বাড়ির থেকে টিফিন করে আনলে সব থেকে ভালো, কারণ বাইরে কি সব তেল ফেল দিয়ে করে, আমরা সেই জন্য একটু অ্যাভয়েড করার চেষ্টা করি।
তেল ফেল ঠিক আমার পছন্দ হয় না।
একদমই তাই,
আমরা একটু বাড়ির থেকে খাবার আনাই পছন্দ করি।
একদম। তো আমরা এখন টিফিন করব। তো টিফিন করার পরে তারপরে আপনাদের নিয়ে যাব শরৎকুঠিটা দেখাতে, তাই তো?
আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন,
হ্যাঁ। আর দেখুন আমরা কিরম জায়গায় বসে আছি, দারুণ, একদম রূপনারায়ণ নদীর সামনে বসে আমরা এখন আমাদের, হ্যাঁ আমরা এখন টিফিন করব।
একটা পিকনিক পিকনিক আমেজ,
দেখুন কি সুন্দর জায়গা, কেমন লাগছে জায়গাটা, দারুণ জায়গা, একদম সামনে এক হাত দূরে রূপনারায়ণ নদীটা বয়ে যাচ্ছে,
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। মানে আমি মানে বলে কি বোঝাতে পারবো না, সুন্দর। এক হাত দূরে, মানে নদীর পাড়ে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, সকালটা বেশ 9টা বাজে প্রায়, মানে খুব সুন্দর লাগছে সকালটা। এসে একটা গ্রাম্য পরিবেশ, একটু পিকনিক পিকনিক আমেজও আছে।
দারুণ দারুণ। গ্রাম তো অবশ্যই দেউলটি আগে আরো বেশি ফাঁকা ছিল, এখন একটু কনজাস্টেড হয়ে গেছে, অনেকটাই কনজাস্টেড হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে।
এখন তো তাও হ্যাঁ ভরাট হয়ে গেছে অনেক কিছু, অনেক চেঞ্জ হয়ে গেছে।
তো দেখুন এই হচ্ছে রূপনারায়ণ নদী, ঠিক সামনে বসে আমরা এখন টিফিন করব।
তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন MEDIAMIX EXPLORE.
একদম ঠিক তাই, আপনাদের কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে হবে। অসাধারণ একটা ভিউ।
তো ফ্রেন্ডস, আমরা এখন এসে উপস্থিত হলাম শরৎ স্মৃতি মন্দির। এটা হচ্ছে সামনে এন্ট্রান্স। তো ফ্রেন্ডস, এই হচ্ছে শরৎচন্দ্রের কুঠি। 1923 সালে উনি এটা তৈরি করেছিলেন। তো উনি এখানে 12 বছর বসবাস করেছিলেন। খুব সুন্দর একটা বাগান বাড়ি ভীষণ।
লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন, আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকত। রূপনারায়ণ নদী খেতে বইত। 2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চেয়ারে ওনার নিচে যে মৃত্যু শয্যা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। ওনার ছোট ভাই প্রকাশ চন্দ্র চট্টোপাধ্যায়। পাশে ঘরটা আসুন, দেখা কোনো ছবি তুলুন, ইংলিশ তো দিন, সব পেয়ে যাবেন।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাসভবন। আমাদের সঙ্গে যিনি সবকিছু ডিটেলসে বলছেন ওনার নামটা একটু আপনারা একটু বলুন।
আমার নাম দুলাল মান্না, 60 বছর এখানে আমরা দুজনে দেখাশোনা করি। পাশের ঘরটা আসুন।
উনি আমাদের সবকিছু বিস্তারিত বলে দিচ্ছেন।
এটা বৈঠকখানা ছিল, এখানে বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন 100 বছর আগের ঘড়ি। এখানে নেতাজি এসেছিলেন দুবার, রাসবিহারী বসু, বাঘা যতীন, বিপিন বিহারী গাঙ্গুলি, চিত্তরঞ্জন দাস সব নদী পথে এসে রাতে মিটিং করতেন হারিকেন লণ্ঠন জেলে। ডান ওখানে লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া তামা খেতেন। আর ওটা পাশে ভাবছে রেডিও, আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন। আর এই সাদা ফ্রেমে পাশে বাঁধানো ছবি, নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা বেলজিয়াম কাঁচের আয়না। সোফাটায় বসতেন। এটা বিপ্লবীদের মিটিং ঘর ছিল। তুলুন আপনি।
এইটা চরকা রয়েছে, এটা চিকিৎসা উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
এদিকে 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 রাখুন, নিচে দিকে, হ্যাঁ।
চরকা রয়েছে, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি এই চরকা।
এই ঘরটা আসুন,
এই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন, ওটা চিকিৎসার ঘর। এই খাঁচাতে ময়ূর পুষতেন, এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না। এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেত পাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়। চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর, আলমারিতে ওষুধ রয়েছে। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে। স্টার্ট করুন। আমার নাম টুবাইপতি, আমরা বংশ পরম্পরা ধরে এ বাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে এই বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো 8537998629। যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন।
এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এখানে রান্নাঘর ছিল দোতলা। 78-এ বন্যা রান্নাঘরটা পড়ে যাওয়ার পর রান্নাঘরটা তৈরি হয়নি। আর এই যে সিস্টেমটা করা রয়েছে এটা হচ্ছে ভাতের ফ্যান গড়ানোর জন্যে। আর এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট। এটা হচ্ছে জীবনের শেষ 12 বছর উনি এই বাড়িতে কাটিয়েছিলেন। ওনার জন্মস্থান হচ্ছে হুগলি দেবানন্দপুর, যেটা ব্যান্ডেল স্টেশন থেকে যেতে হয়। লেখাপড়া করেন মামার বাড়ি বিহার ভাগলপুর। চাকরি সূত্রে উনি বার্মায় চলে যান। বার্মায় উনি চাকরি করতেন। ওখানে উনি প্রথম বিয়ে করেন শান্তি দেবী। ওখানে একটা ছেলেও হয়, ছেলে স্ত্রী দুজনেই প্লেগ রোগেতে মারা যান। উনি ওখানে চাকরি ছেড়ে দিলেন। এসে উঠলেন হাওড়া বাজে শিবপুর বিকেপাল স্কুল অলকা সিনেমার পেছন গলিতে ভাড়া থাকতেন। তাহলে এই সামতাবেড়ের বসত বাড়িতে উনি এলেন কেন? এর পাশের গ্রাম হচ্ছে গোবিন্দপুর। ওনার বড়দি শ্বশুর বাড়ি ছিল অনিলা দেবী, যে ছদ্মনামে উনি লিখতেন। দিদির বাড়ি আস্তে আস্তে জায়গা কিনে ভালো লেগে বাড়ি তৈরি করেন। বার্ধক্য জীবনটা উনি এ বাড়িতে কাটিয়েছিলেন বলে এটা হচ্ছে সামতাবেড়ের বার্ধক্যের বারাণসী। নমস্কার। আর ওপরে হচ্ছে শুধুই বেডরুম রয়েছে, ওপরে আপনারা গিয়ে দেখে আসুন।
তো চলুন ওপরে যাওয়া যাক। ওপরে রয়েছে ওনার বেডরুম। বেডরুম গুলো আমরা আপনাদের শেয়ার করছি। এই ওপরে হচ্ছে ওনার বেডরুম। চলুন বেডরুম গুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং চারিদিকে রয়েছে বড় বারান্দা, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দোতলা,
হ্যাঁ, এইখানে সব
আর এটা হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বেডরুমটা।
এখানে সব বড় বড় মানুষরা বসতো, বিপ্লবীরা রাত বিরাত
এখানে তিনি শেষ 12 বছর উনি কাটিয়েছিলেন। 1923 সালে উনি এই বাংলোটি তৈরি করেছিলেন এবং এখানে নানা রকম রচনা প্রবন্ধ উনি লিখেছিলেন।
এখানে বসতো।
ভালোই ঘরগুলো বেশ।
এটা হচ্ছে ওনার আরেকটি বেডরুম। এই বেডরুমের মধ্যে ওনার নানা রকম জিনিসপত্র, খাট, আলনা, ওয়ার্ড্রপ সবকিছুই রাখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঘরটা একটু অন্ধকার হয়ে রয়েছে। আমি এই পাশ থেকে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। এই হচ্ছে ওনার আরেকটি বেডরুম।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনি এখানে 12টি বছর এখানে কাটিয়েছিলেন এবং তার সব আসবাবপত্রগুলি এখনো সুন্দর রক্ষণাবেক্ষণ করে রেখে দিয়েছেন। আর বেডরুমের চারপাশ দিয়ে এই সুন্দর বারান্দা ঘিরে রয়েছে,
এখানে একটা পাখির খাঁচাও আছে, খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন। খুব খুব সুন্দর একটা জায়গা। আপনারা একটা দিনে একটা সুন্দর একটা ট্রিপ রাখতেই পারেন। এই চারিপাশে বারান্দা ঘিরে রয়েছে বেডরুমের চারপাশে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ওপরে রয়েছে ওনার দুটো বেডরুম। তো ফ্রেন্ডস, আপনাদের এই শরৎকুঠি কেমন লাগলো দেউলটিতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের জানাবেন। আর আপনারা কিন্তু একদিনের ট্রিপে এটা করে যেতেই পারেন। খুব সুন্দর একটা জায়গা এবং চারিদিকে এত সুন্দর একটা পরিবেশ, যেগুলো আমরা আপনাদের দেখাবার চেষ্টা করলাম। তো আপনারা অবশ্যই এখানে কিন্তু ঘুরে যাবে।
এখান থেকে রূপনারায়ণ নদীটা দেখা যাচ্ছে।
আশা করি একদিনের ট্রিপে আপনারা গাড়িতেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। হ্যাঁ, খুব একটা কলকাতার থেকে বেশি দূরেও না। আমরা আজকে যেমন বাইক নিয়ে চলে এলাম, তো আমাদের বাইক জার্নিটা সেফ ছিল। তো আপনারা চাইলে বাইকেও আসতে পারেন। যারা বাইক রাইড করতে ভালোবাসেন তারাও এখানে ছোট একটা ঝটিকা সফরে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। তো শরৎকুঠিটা আপনাদের কেমন লাগলো এবং বিস্তারিত আমরা মেসোমশাইয়ের কাছ থেকে যা আপনাদের সবকিছু জানালাম, আপনারা তো অবশ্যই জানতে পারলেন। তো এখানে একটা ঐতিহাসিক পূর্ণ একটা ব্যাপারও আছে। তো এইগুলো আপনারা কিন্তু অবশ্যই দেখে যেতে পারেন। এখানে আসলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। তো এখন চারিদিকে সুন্দর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও পড়েছে, যার ফলে ওয়েদারটাও খুব সুন্দর একটা রয়েছে, একটা সুন্দর চারিদিকে ঠান্ডা ঠান্ডা ভাব। এই সময় আপনারা কিন্তু এখানে অবশ্যই একটা দিনে একটা ঝটিকা সফরে কিন্তু অবশ্যই ঘুরে যেতে পারেন। আর আমাদের এই ট্রিপটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি MEDIAMIX EXPLORE অবশ্যই দেখতে থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের হাত আমাদের দিকে বাড়িয়ে দেবেন। আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা আরো অনেক কিছু এক্সপ্লোর করতে পারবো। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন MEDIAMIX EXPLORE.
খুব সুন্দর দিল আপনি।
তো ফ্রেন্ডস, আজকে আমাদের এই ছোট একটা ব্লগ যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তো আমরা ফিরে আসবো আবার একটা নেক্সট কোনো একটা ভালো জায়গা নিয়ে, যেই জায়গা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল MEDIAMIX EXPLORE। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের। তো আমাদের সঙ্গে থাকবেন। আর এই শরৎ কুটিরটা আপনারা কিন্তু একদিনের, যেটা আমি আপনাদের আগেও বলেছি, একদিনের সফরের জন্য আপনারা কিন্তু গাড়িতে হোক বা যারা বাইক রাইড করতে ভালোবাসেন বাইক রাইড করে হোক, কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টা কি 1.75 ঘন্টার মধ্যে আপনারা কিন্তু এখানে চলে আসতেই পারেন। তো একটা সুন্দর একটা জায়গা, একটা ঐতিহাসিক ভাবও এর মধ্যে রয়েছে। তো আপনারা কিন্তু এখানে ঘুরে যেতে পারেন। আর অবশ্যই আমরা আবার ফিরবো একটা নতুন ব্লগে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন MEDIAMIX EXPLORE।